আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy vlog. এখন থেকে প্রায় চেষ্টা করি তোমাদের সাথে কমিউনিকেশনটা চালিয়ে যাওয়ার। সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আমার আন্টির বাসায়, তো ওইখান থেকে রেডি হয়ে যাচ্ছিলাম একটা চুনা খেতে। আর বেশ কিছুদিন ধরে আমার কাজিন বলছিল তাকে একটা ট্রিট দেওয়ার জন্য, তো সেটাও দিয়ে দিলাম আজকে। কি চুনা খেলাম সেটা জানার জন্য হলেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি খেয়ে নিলাম অনেক গরমে দিয়ে একটা ডাব, আমার কাজিনও খেলো, কিন্তু ডাবটা খুবই ফ্রেশ ছিল, খেয়ে খুবই মজা লাগছে। আর আমি নারকেলটা খুবই পছন্দ করি, মানে ডাবের ভিতরে যে শ্বাসটা থাকে এটা আমার খুবই ভালো লাগে। তো আমি ফুল শ্বাসটা খেতে পাইনি, কিছু শ্বাস রেখে দিয়ে মামুনির জন্য নিয়ে আসছিলাম, কারণ মামুনি অনেক পছন্দ করে। কি চুনা খেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার একটা পরিচিত ভাইয়া ছিল, সে বলেছিল দুই কেজি একটা ইলিশ মাছ কিনছে, যদি তার সাথে সেটা শেয়ার করে খাই। তো প্রথম দিকে আমি বিলিভ করিনি, পরে আম্মু বললো যে ঠিক আছে যাও গিয়ে খাও, দেখো কি অবস্থা। তো একা যাব না, কাজিনকে নিয়ে গেছিলাম। পরে উনি আর ইলিশ খাওয়ায়নি, বেসিক্যালি উনি ইলিশ কিনেই নাই। তারপর ওইখান থেকে আমি রেগে মেগে চলে এসে নিজের টাকা খরচ করে বিরিয়ানি খাই। মানে এই যে একটা ধরা খাইলাম আমি আমার জীবনে ফার্স্ট, যেহেতু আমার আম্মুর কথা শুনে, তারপর নিজের পকেটের টাকা খরচ করে আমার বিরিয়ানি খাইতে হইছে। মনটা বেশ খারাপ ছিল, তারপরও কিছু করার নেই, যাক চুনা খেয়ে ফেলছি আর কি করার। তো বিরিয়ানিটা এনজয় করি। তো আমরা চলে গেছিলাম হচ্ছে গ্র্যান্ড সিটিতে। গ্র্যান্ড সিটিতে আমরা একটা টোনাটুনি প্লেটার নিয়ে নিই। তো যেহেতু আমি আর আমার কাজিন আমরা টোনাটুনি না, তারপরেও নিয়ে নিলাম। তারপর ওইখানে হচ্ছে আমরা একটা হোল চিকেনের বিরিয়ানি নেই, তো আমরা খুব মজা করে খাচ্ছিলাম। ওদের রাইসের কোয়ান্টিটিটা খুবই কম ছিল, বাট খাবারটা খুবই মজার ছিল। তো চুনা টুনা খেয়ে মন দিল খারাপ হয়ে আস্ত গোর মুরগি খেয়ে দেন তারপরে মিট লেমনটা খুবই মজার ছিল। মিট লেমনটা খেয়ে তারপরে হচ্ছে ওদের একটা ফিরনি সার্ভ করে, ফিরনিটাও খেয়ে নিলাম। তো সবাই ভালো থাইকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।